আগেই বলে দিচ্ছি, এই মাইক্রোফোনটা আমি একদমই প্ল্যানিং ছাড়া কিনছি বা কোনো কারণ ছিল না কেনার পেছনে। জাস্ট ফেসবুক স্ক্রল করতে করতে চোখে পড়ছে এবং ভালো লাগছে, আমি অর্ডার দিয়ে ফেলছি। Hoco L21 একটা ওয়্যারলেস মিনি মাইক্রোফোন, মাত্র 1200 টাকার আশেপাশে এটার দাম, প্লাস Hoco ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। মানে Hocoর প্রতি কিন্তু একটা অন্যরকম বিশ্বাস তৈরি হয়েছে, কারণ যে পরিমাণে তাদের TWS আমি কিনছি তাদের প্রতি একটা অন্যরকম বিশ্বাস আমার অলরেডি তৈরি হয়ে গেছে। বক্সটা খোলার পর একদম উপরে পেয়ে যাবেন একটি মাইক্রোফোন এবং একটি রিসিভার, এবং ভিতরে একটা USB to C কেবল এবং একটা ইউজার ম্যানুয়াল। এটার ভিতরে আপনার এই মাইক্রোফোন সম্পর্কে যাবতীয় সবকিছু লেখা থাকবে। রিসিভারটা এবং মাইক্রোফোনটা বের করার পরে মাইক্রোফোনের পেছনে একটি ক্লিপ লাগানো থাকবে। তো এই ক্লিপটা ম্যাগনেটিক সিস্টেমের, যেমন আপনি চাইলে শার্টে ক্লিপ লাগাই ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনার টি শার্ট বা গেঞ্জিতে ম্যাগনেটিকের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটা বক্সের উপরে খুব সুন্দর করে ছবির মাধ্যমেও হাইলাইট করে দিছে। বক্স কন্টেন্ট হিসেবে আমরা এগুলোই পাচ্ছি। খুবই বেসিক একটা আনবক্সিং এক্সপিরিয়েন্স ছিল। মাইক্রোফোনের পেছনে যে ম্যাগনেটিক ক্লিপটা আছে সেটা যথেষ্ট পরিমাণে স্ট্রং ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর মতো লেগে থাকে এবং ক্লিপের স্প্রিংটাও যথেষ্ট ভালো ছিল। রিসিভারটা পুরোপুরি ম্যাট ফিনিশ ছিল, তবে মাইক্রোফোনটা উপরে Hoco branding করা এবং Hoco branding এর যে পার্টটা সেই পার্টটা পুরোটাই একটা আয়নার মতো গ্লোসি ফিনিশিং দেওয়া আছে। তো দেখতে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল পাওয়া যায়। মাইক্রোফোনটির সাইডে একটি বাটন আছে যেটা মাল্টি ফাংশনাল বাটন এবং একটি USB Type-C port আছে মাইক্রোফোনটিকে চার্জ দেওয়ার জন্য। মাইক্রোফোনটির যে জায়গাটাতে মাইক্রোফোনটা আছে সে জায়গাটাতে একটা স্টিল ব্যবহার করা হয়েছে যাতে আপনি খুব সহজে আইডেন্টিফাই করতে পারেন যে এটাই মাইক্রোফোন। প্রথমে রিসিভারটা ফোনে লাগাবেন, তারপরে মাইক্রোফোনের যে বাটনটা আছে সেই বাটনটা আপনি লং প্রেস করে ধরে রাখবেন। লং প্রেস করে ধরে রাখলে মাইক্রোফোনের একদম উপরে দেখেন একটা ছোট্ট লাইট আছে, ওই লাইটটা জ্বলে থাকলে এবং রিসিভারের লাইটটা জ্বলে থাকলে তখন বুঝতে হবে যে এই মাইক্রোফোনটা ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। তো যাই হোক, এভাবে এটা ফোনের সাথে কানেক্ট করতে হবে। মাইক্রোফোনটির গ্লোসি পার্টটার উপরে তিনটা লাইট ইন্ডিকেটর আছে। এখানে প্রথমটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন লাইট, তো এটা জ্বলে থাকলে বুঝতে হবে আপনার ভয়েসটা নয়েজ ক্যান্সেল করে রেকর্ড হচ্ছে। তারপরটা হচ্ছে মিউট লাইট, ওটা জ্বলে থাকলে আপনার ভয়েস রেকর্ডই হবে না। 3 নাম্বারটা সেটা আপনি যখন আমি ভয়েসের স্যাম্পল দিব তখন আরেকটু ভালো বুঝতে পারবেন। তো এই মাল্টি ফাংশনাল বাটনটা ব্যবহার করে আপনি এই অপশনগুলো কীভাবে ব্যবহার করবেন সেটা সামনে ভয়েস স্যাম্পলের সাথে আমি সুন্দর করে বুঝাই দিব। ভয়েস রেকর্ড করার জন্য এই মাইক্রোফোনটি 2.4 GHz wireless transmission ব্যবহার করে। মাইক্রোফোনটির ম্যাগনেটিক অপশনটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। ক্লিপ সিস্টেমটা আসলে শার্টের ক্ষেত্রে খুব কমফোর্টেবলি ইউজ করা যায়, বাট টি শার্টের ক্ষেত্রে ক্লিপ সিস্টেমটা কমফোর্টেবলি ব্যবহার করা যায় না। সেখানে ম্যাগনেটিক সিস্টেমটা থাকলে সুবিধা, টি শার্ট বা জামার যে কোনো পজিশনে ম্যাগনেটিক ব্যবহার করে খুব কমফোর্টেবলি ব্যবহার করা যায় এবং দেখতেও খুব সুন্দর লাগে, একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়।
মাইক্রোফোনের ইএনসি অন থাকা অবস্থায় আপনার ভয়েসটা কেমন রেকর্ড হবে এই মাইক্রোফোন দিয়ে সেটা বর্তমানের ভয়েসটা শুনে বুঝতে পারবেন। আমি একদম ইনডোরে আছি, ঘরের ভিতরে চারপাশের মোটামুটি সব কিছুই বন্ধ করা, হালকা পাতলা নয়েজ আসতেছে বাইরের থেকে। তো সেই নয়েজ থাকা অবস্থায় কীরকম নয়েজটা ক্যান্সেল করে আপনার ভয়েসটা রেকর্ড করতে পারবে ইনডোর কন্ডিশনে, সেই বর্তমান ভয়েসটা শুনে একটা আইডিয়া করতে পারবেন। তো এখানে আমি ইএনসিটা অফ করে দিচ্ছি।
এখানে সিঙ্গেল ট্যাপ দিয়ে আমি ইএনসিটা অফ করে দিয়েছি। তো বর্তমানে যে ভয়েসটা আপনি শুনতে পাচ্ছেন সেটা ইএনসি অফ করা অবস্থায় আপনার ভয়েসটা রেকর্ড হবে, মানে আমার ভয়েসটা রেকর্ড হচ্ছে। তো আপনারা আইডিয়া করে নেন যেটার ইএনসিটা আসলে কীভাবে কাজ করে। তো আমি আবার সিঙ্গেল ট্যাপ দিয়ে ইএনসিটা অন করে নিচ্ছি। এখন আপনারা ইএনসি অন থাকা অবস্থায় ভয়েসটা শুনতে পাচ্ছেন। তো আপনারা একটা আইডিয়া করে নেন ইনডোরে আপনার ভয়েসটা কেমন রেকর্ড হবে। তাও একটা জিনিস দেখাই দিই আপনাকে, আপনি যখন ডাবল ট্যাপ দিবেন, ট্যাপ দিলে হ্যাঁ, আপনি যখন এই বাটনটা তিনটা ট্যাপ দিবেন আপনার ভয়েসে একটা অন্যরকম টোন চলে আসবে। আপনি দেখেন, এই ভয়েসটা আসলে কারা ইউজ করে আমি জানি না, আমার কোনো কাজের না ভাই। আপনার যদি প্রয়োজন হয় আপনি অবশ্যই ইউজ করতে পারেন। তো আমি তিনটা ট্যাপ দিয়ে আবার নর্মাল মোডে চলে আসতেছি। এখন ভয়েসটা ইএনসি অন থাকা অবস্থায় নর্মাল মোডে ইনডোরে রেকর্ড হচ্ছে।
আমি এখন ঘরের বাইরে আছি, চারপাশে প্রচুর পরিমাণে নয়েজ আছে। তো এই অবস্থায় আপনার নয়েজ ক্যান্সেলেশন যে মোডটা সেটা অফ থাকা অবস্থায় কীরকম ভয়েস রেকর্ড হচ্ছে এবং আমি আপনাকে অন করে দেখাচ্ছি। এখন নয়েজ ক্যান্সেলেশন মোড অন করে ভয়েসটা রেকর্ড হচ্ছে। তো এটা দিয়ে বাহিরে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করা অবস্থায় কীরকম ভয়েস রেকর্ড হবে সেটা বর্তমানের ভয়েসটা শুনে আপনারা একটা মোটামুটি আইডিয়া করতে পারবেন।
মাইক্রোফোনটিতে 80 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একবার ফুল চার্জ দেওয়ার পরে আপনি মোটামুটি 5 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আমি পার্সোনালি 5 ঘন্টার মতোই ব্যাটারি ব্যাকআপ পাইছি। 10 থেকে 15 মিটার ডিস্টেন্সে যেয়ে এটা থেকে ভয়েস রেকর্ড করা যাবে, এটা বক্সে লেখা আছে। তবে সামনে যদি কোনো দেয়াল বা কোনো বাধা না আসে তাহলে 10 মিটার পর্যন্ত খুব স্মুথলি এটা ভয়েস রেকর্ড করতে পারে। এই মাইক্রোফোন নিয়ে আমার সর্বশেষ ওপিনিয়ন এটাই থাকবে, যদি আপনি নতুন নতুন কন্টেন্ট শুরু করে থাকেন অথবা আপনার কাছে বাজেট খুব কম বাট অল্প বাজেটের ভিতরে একটা ভালো মাইক্রোফোন চাচ্ছেন, মার্কেটের K9 বা ওই লোকাল টোকাল মাইক্রোফোনের থেকে ভাই এটা অনেক অনেক ভালো। এটার সাউন্ড কোয়ালিটি আপনি শুনেছেন, যথেষ্ট ভালো সাউন্ড এই মাইক্রোফোনটি রেকর্ড করতে পারে। আমি আবারও বলতেছি, এই মাইক্রোফোনটা সবার জন্য না। যদি আপনার মাইক্রোফোন সম্পর্কে অনেক বেশি ধারণা থাকে বা জ্ঞান থাকে তাহলে এই মাইক্রোফোনটা আপনার জন্য না। তো আপনি নতুন নতুন দামিটা না কিনে আপনি অল্প টাকা ইনভেস্ট করে এটা কিনেন। আস্তে আস্তে যখন আপনি আরও ভালো বুঝতে পারবেন মাইক্রোফোন সম্পর্কে, তখন প্রয়োজন আপনি দামিটা কিনে নিলেন। বাট প্রথম প্রথম আমি মনে করি এটা যথেষ্ট একটা ভালো ভয়েস রেকর্ড করার জন্য। অবশ্যই আমি আপনাদেরকে রিকমেন্ড করতে পারি এটা কেনার জন্য। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এই সম্পূর্ণ ভিডিওর যে ভয়েসটা আপনি শুনতে পাইছেন, র ভয়েসটা ছাড়া বাকি পুরো ভয়েসটাও কিন্তু এই মাইক্রোফোন দিয়েই রেকর্ড হয়েছে। হ্যাঁ, অবশ্যই এডিটেড ভয়েস, বাট এই মাইক্রোফোন থেকেই রেকর্ড করা ভয়েস।